এটা হলো ফিলাগ বি বকনা, ফিলাগ বি বকনা বাছুর এটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা ঝিকরগাছা থানা নাভারন ইউনিয়নের একটি গরুর খামারে। গরুর খামারের মালিক এখন তো এখানে নাই, তা আমরা কথা বলবো সেই গরু যে দেখাশুনো করে তার সাথেই আমরা কথা বলবো এখন।
আমি কি কথা বলবো এখন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা গরু এখানে?
এখানে আছে 22টা।
22টা। এর দেখাশুনো কাজে কে, আপনিই থাকেন সব সময়?
সব সময় আমি থাকি।
কয়টাতে কয়টা বন্ধ ডিউটি আপনার?
আমার সকাল 6টার থেকে 9টা পর্যন্ত ডিউটি।
হুম। খেতে কি দিচ্ছেন এইখানে?
এই খাদ্য দিচ্ছি, বহুত রকমের খাদ্য আছে।
কি কি খাদ্য একটু মাথা উঁচু করেন তো, কি কি খাদ্য দেওয়া হয়?
এখানে ওই ভুসি আছে, তারপর কুড়ো আছে, পালিশ আছে, ভুট্টার গুঁড়ো আছে,
হুম।
আরো বিভিন্ন রকমের জিনিসপত্র আছে।
এইখানে কি গরু মোটা তাজা করানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন অন্তর গরু বিক্রি করে দেয় এখানে?
এখানে 2.5 মাস অন্তর বিক্রি করি।
2.5 মাস অন্তর।
হুম।
অর্থাৎ দেখতে পাচ্ছেন গাইস, 2.5 মাস করে এই গরুগুলো রাখা হয়। এগুলো এক কথায় বলে শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু। বাজার থেকে শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু কুড়াই করে এখানে মোটা তাজা করে 2 থেকে 2.5 মাস পরে এই গরুগুলো বাজারে বিক্রি করা হয়, বা কেউ যদি নিতে চায় তাদের কাছে মাংসের ওজনে এগুলো বিক্রি করা হয় আর বিক্রি করে দেয়। তো আপনাদের যদি কারোর এরকম ধরনের গরু ক্রয় করার ইচ্ছা হয় তা আপনারা যোগাযোগ করতে পারবেন। এই খামারের মালিকের নাম কি?
মিশ্রি
মিস্ত্রি। তো খামারের মালিকের নাম হলো মিস্ত্রি, সবাই মিস্ত্রি জানে।
মিশ্রি সবাই মিশ্রি বলছে, আমার পরিচিত বন্ধু।
তো সেই মিস্ত্রি ভাই এখন নাই এখানে। গরু যে ভাই দেখাশুনো করে তার সাথেই আমরা কথা বললাম। এগুলো দেখতে পাচ্ছেন হাড্ডি ষাঁড় গাই গরু, এগুলো শুকনো হাড্ডি ষাঁড় গাই গরু মোটা তাজা করানোর জন্য দেখতে পাচ্ছেন ঘাস, বিসিলি এবং মাল মেডিসিন অনেক কিছু আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা এই খামার। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো বাছুর আছে দুইটা দেখা যাচ্ছে।
আরেকটি শেড এক সাইডে, এটাও একটা ফ্রিজিয়ান। এটা হলো ফিলাগ বি বকনা, ফিলাগ বি বকনা বাছুর এটা। যদি আপনারা কেউ ফিলাগ বি বকনা সংগ্রহ করেন বা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হলো গাবি, গাবি বিক্রি করবে না, খালি সিঙ্গেল বকনা গরু বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বাছুরটা হলো এই ফিলাগ বি বকনা বাছুর।
আবার কি কোনটা টাইম আমার
সাফ সাফাই কিন্তু অনেক, দেখতে পাচ্ছেন একটি গোবর বা পায়খানা কিচ্ছু না এখানে। তো আমার হঠাৎ করে বললো যে ফিলাগ বি বকনা বাছুরটা বিক্রি করবো ভাই, একটু ভিডিও করে দিন। তাই গরুটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে আপনারা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হলো বকনা বাছুর আর এটা হলো গাভী।
কাল না শনিবার যা হবে। আর দেখি ঠান্ডা হোক, বকিস কেন, তো ঠান্ডা হোক।
দেখতে পাচ্ছেন খেতে দিচ্ছে। এখানে ফিট, খোলের পানি এবং ভুট্টা ধানের ছিটে দিয়ে একটা খাদ্য তৈরি করেছে, সেইটাই দেওয়া হচ্ছে। মিস্ত্রি ভাই কখন আসবে?
কখন একদম ঠিক আছে,
তো দেখতে পাচ্ছেন এগুলো মোটা তাজা করার জন্য এখানে রেখেছে এবং বীজও দেওয়া হয়, যেগুলো ডাকে বীজ দেওয়া হয়। আর ইনি ফিলাগ বি বীজ বেশিরভাগে দেয়, আপনারা জানেন। এর আগেও কিন্তু এই খামার থেকে আমরা একটি ফিলাগ বি গরু নিয়েছি আর গরু বিক্রিও করেছি। এখন এই বকনা গরুটা, বকনা বাছুরটা যদি আপনারা কেউ ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। সেই মিস্ত্রি ভাইয়ের খামারের সাথে।
ওই জামের কাছে রয়েছে।
এইখানে আরও একটি শেড আছে, কিন্তু গরু কম। এটা হলো আর এক সাইড। এইখানেও সুন্দর সুন্দর বকনা গরু, আর গরুর যে মালিক এখানে নেই। এটা হলো ষাঁড় বাছুর। এই বাছুরটাও বিক্রি হবে, যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। বাছুরটাও অনেক সুন্দর। এই বাছুরটাও, এটা হলো ষাঁড় বাছুর। আপনারা ষাঁড় বাছুরটাও ক্রয় করতে পারবেন। এখন এইখানকার মালিক এইখানে নেই, যার খামার। এটা হলো বকনা বাছুর। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।